brahmacharya থেকে কত বেশি লাভ হয় এটা বলতে গিয়ে ডক্টর মন্টেকাজা বলেন, প্রত্যেকটি মানুষ বিশেষ করে যুবকরা brahmacharya র লাভটা দ্রুত উপলব্ধি করতে পারবে। brahmacharya পালন করলে স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে, বুদ্ধিশক্তি অনেক তীব্র হয়ে যাবে, ইচ্ছাশক্তিটা অনেক বেশি মজবুত হয়ে যাবে। brahmacharya পালনের মাধ্যমে শরীরের প্রত্যেকটি অঙ্গের মধ্যে এমন একটি ক্ষমতা চলে আসবে যা একটি মানুষ কখনো কল্পনা করতে পারবে না। brahmacharya র মাধ্যমে প্রত্যেকটা পরিস্থিতি আপনার অনুকূলে চলে আসবে, কারণ এই brahmacharya আপনার মধ্যেকার অলসতাকে শেষ করে দেবে। আর যখন একটি মানুষের অলসতা শেষ হয়ে যাবে তখন সে বিপরীত পরিস্থিতিকেও নিজের অনুকূল পরিস্থিতি তৈরি করে নেবে। brahmacharya নিজের এনার্জি দিয়ে আপনার শরীরের প্রত্যেকটি কোষে এনার্জি ভরে দেয়। আর এটাই হলো কারণ যে স্বামী বিবেকানন্দের চেহারাকে দেখে মানুষ অবাক হয়ে যেত। ওনার চেহারা তেজ দেখে বিশ্বাস করা কঠিন হয়ে যেত যে উনি কোনো রকমের কসমেটিক প্রোডাক্ট ব্যবহার করে না। আজকের দিনে মানুষ হাজারো লাখো টাকা কসমেটিক প্রোডাক্ট ব্যবহার করার জন্য খরচ করছে, কিন্তু তারপরেও চেহারার মধ্যে সেই চমকটা আসে না যে চমকটা মহারানা প্রতাপ, ছত্রপতি শিবাজির মতো যোদ্ধাদের চেহারাতে ছিল। এই brahmacharya আমাদেরকে কখনোই শেষ না হওয়ার মতো চিরস্থায়ী একটি আনন্দের মধ্যে নিয়ে যায়, এমন একটি আনন্দ যে আনন্দটা কখনোই কম হবে না। তাই যদি আপনি আপনার মন, ব্রেন এবং শরীরকে শুদ্ধ রাখতে চান তাহলে আপনাকে brahmacharya পালন করতেই হবে। আর আয়ুর্বেদও ঠিক আমাদেরকে এটাই বলে, যদি আপনি কন্টিনিউ তিন মাস পর্যন্ত brahmacharya পালন করতে পারেন তাহলে আপনার মনোবল, দেহবল এবং আপনার বচন বলের মধ্যে অনেক বেশি পরিবর্তন চলে আসবে। জীবনের বড় থেকে বড় লক্ষ্য অর্জন করাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু এই brahmacharya পালন করার সময় আপনাকে আপনার চোখকে নিয়ন্ত্রণ করতে হবে। অনেক আগের দিনের কথা, একটি অনেক বড় সন্ন্যাসী ছিল, আর ওই সন্ন্যাসীর অনেক শিষ্য ছিল। ওই শিষ্যগুলো ওই সন্ন্যাসীর কাছে থেকে জ্ঞান অর্জন করত। আর ওই শিষ্যগুলোর মধ্যে একটি শিষ্য রোজ সকালে জঙ্গলের ভিতরের রাস্তা দিয়ে পাশের একটি গ্রামে গিয়ে ভিক্ষা করত। আর একদিন জঙ্গলের রাস্তা দিয়ে যাবার সময় ওই শিষ্যটি নদীর ধারে কিছু মেয়েদের স্নান করতে দেখে নেয়। আর ওই মেয়েদের কোনো রকমের পোশাক ছাড়া স্নান করতে দেখে ওই শিষ্যটির মনের মধ্যে কামবাসনা জেগে ওঠে। আর ওই রাতে শিষ্যটির একটি স্বপ্ন আসে, আর ওই স্বপ্নের মধ্যে সেই মেয়েগুলোকেই দেখতে পায়। আর ওই শিষ্যটির ব্রহ্মচারীটা নষ্ট হয়ে যায়। আর এই গল্পটা আমাদেরকে এটাই বলে, যদি আপনাকে brahmacharya সঠিকভাবে পালন করতে হয় তাহলে আপনার চোখকে নিয়ন্ত্রণ করাটা খুবই দরকার। কেবলমাত্র নোংরা কাজ করা বন্ধ করে দিয়ে আপনি brahmacharya পালন করতে পারবেন না। আপনি আপনার চোখে এমন কোনো কিছু দেখবেন না যা আপনার মধ্যেকার উত্তেজনাকে বাড়িয়ে দেবে। বড় বড় সন্ন্যাসীরা তাদের শিষ্যদেরকে সবসময় এটাই শেখাতো যে যেমন চিন্তা করবে সে এই পৃথিবীকে ঠিক তেমনই দেখতে পাবে। তাই আপনার চোখের উপরে নিয়ন্ত্রণ রাখা শিখতে হবে। ইউটিউবে আপনি একটা নয়, দুটো নয়, বরং হাজারো এমন চ্যানেল আপনি দেখতে পাবেন যে চ্যানেলে আপনাকে প্রতিনিয়ত brahmacharya সম্পর্কে কথা বলা হচ্ছে। আর এখান থেকে একটা কথা তো পরিষ্কার যে brahmacharya জীবনে কত বেশি গুরুত্বপূর্ণ।
যদি আপনি শান্তি, সৌন্দর্য, স্মৃতি, জ্ঞান, সুস্থতা এবং একটি সুস্থ সন্তান চান, তাহলে আপনাকে অবশ্যই এই ব্রহ্মচারী পালন করতে হবে। আর যে মানুষ এই ব্রহ্মচারী পালন করবে তাকে তার জীবনের মধ্যে একটি অনুশাসন নিয়ে আসতে হবে। আর যে মানুষগুলো এখনো পর্যন্ত ব্রহ্মচারী পালন করা শুরু করেনি আর তাদের জীবন এখন খারাপের দিকে যাচ্ছে, তাদের জন্য এই ব্রহ্মচারীটা শুরু করে দেওয়া খুবই দরকার। আর এখন আমি আপনাদের এমন কিছু উপায়ের কথা বলবো যে উপায়গুলো যদি আপনি প্রতিনিয়ত ব্যবহার করেন তাহলে আপনি আপনার শরীরের হারিয়ে ফেলা শক্তিটা ফিরে পেতে পারেন। অনেকবার আমাদের মনে এই প্রশ্নটা আসে যে ব্রহ্মচারী আমাদের শরীরের জন্য এত বেশি কেন প্রয়োজন? কারণ ব্রহ্মচারীতে থাকলেই একটি মানুষ তার মনকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবে। ব্রহ্মচারী পালন করার ফলে আপনার শরীর সুস্থ থাকবে। ব্রহ্মচারী পালন করার ফলে আপনার মনোবলটা বেড়ে যাবে। এই ব্রহ্মচারীর কারণেই আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। ব্রহ্মচারী একটি মানুষের একাগ্রতা এবং ফোকাস করার ক্ষমতাকে বৃদ্ধি করে। ব্রহ্মচারী পালন করা মানুষ সব পরিস্থিতির মধ্যেই শান্ত থাকতে পারে। এই ব্রহ্মচারী পালনের মাধ্যমে আপনার শারীরিক ক্ষমতা, মানসিক ক্ষমতা, বুদ্ধি এবং ফোকাস করার ক্ষমতা বেড়ে যায়। আর এটা পালন করলে আপনার মন একদম শুদ্ধ হয়ে যাবে। আর আপনারা জানেন এই সব কিছু আপনার জীবনে উন্নতি করার জন্য খুবই প্রয়োজন। আমাদের প্রাচীনকালের গ্রন্থের মধ্যেও পরিষ্কারভাবে এই কথাটা বলা হয়েছে যে পঁচিশ বছর বয়স পর্যন্ত একটি মানুষের ব্রহ্মচারী পালন করা উচিত, কারণ এটাই হলো সেই সময় যে সময় একটি মানুষের যৌবন সর্বোচ্চ চূড়ায় থাকে, শরীরের মধ্যে আলাদা আলাদা কেমিক্যাল তৈরি হয়, আর এই সময় একটি মানুষ সবথেকে বেশি শক্তিশালী হয়। এই সময় একটি মানুষ যে কাজই করবে সেই কাজে সফল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়, কারণ এই সময় একটি মানুষ রাত জেগে পরিশ্রম করতে পারবে। কিন্তু যখন একবার যৌবনটা চলে যাবে, শরীর দুর্বল হতে শুরু করবে, তখন একটি মানুষ চাইলেও অতিরিক্ত পরিশ্রম করতে পারবে না। কিন্তু আজকালকার যুবক ছেলেগুলো মোবাইলে নোংরা ভিডিও দেখে শরীরের এনার্জিটাকে নষ্ট করে দিচ্ছে। এমন অনেক যুবক আছে যাদের শরীরে এখন আর কোনো বীর্যই বেঁচে নেই, আর এর কঠোর পরিণামটা তারা এখন ভোগ করছে। আর এখন যদি আপনি আপনার এই হারিয়ে ফেলা এনার্জিটাকে ফিরে পেতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার শ্রবণকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনার কথা নিয়ন্ত্রণ করতে হবে, আপনার স্পর্শকে নিয়ন্ত্রণ করতে হবে। অনেক বড় বড় ব্রহ্মচারী এই কথাটা আমাদেরকে বলেছে, আমরা যাই কিছু চিন্তা করি, যাই কিছু শুনি এবং যা কিছু বলি, সেই সব কিছু রাতে ব্রহ্মাণ্ডে গিয়ে পুনরায় আমাদের কাছেই ফিরে আসে। যদি আমাদের ব্রেন নোংরা ভিডিও দেখে, তাহলে আমাদের ব্রেন ঠিক সেভাবেই কাজ করবে। তাই আজ মোবাইল এবং সোশ্যাল মিডিয়ার জগতে এই সমস্ত নোংরা কন্টেন্ট থেকে আপনাকে দূরে থাকতে হবে। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের যাই কিছু বললাম, এই সব কিছু যদি আমি আপনাদের এক লাইনের মধ্যে বলি, তাহলে সেটা হলো আপনার শরীরের এনার্জিটা পুনরায় ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনাকে বীর্য নাশ করাটা ছেড়ে দিতে হবে, আর এর সঙ্গে সঙ্গে আপনাকে একটি কঠোর অনুশাসনের মধ্যে জীবনযাপন করতে হবে। প্রতিদিন আপনাকে হেলদি খাবার খেতে হবে, কারণ আপনার শরীরে সবার শেষে বীর্য তৈরি হয়, অর্থাৎ আপনি যে খাবার খান সেই খাবার থেকে যে এনার্জি পাওয়া যায় সেই এনার্জি শরীর সমস্ত কাজে ব্যবহার করার পরে অতিরিক্ত এনার্জি দিয়ে আপনার শরীরে বীর্য তৈরি হয়। আর এর সবথেকে বড় উদাহরণ হলো আপনি রাস্তাতে থাকা ভিখারিদেরকে দেখুন, কারণ একটি ভিখারি পর্যাপ্ত পরিমাণে ভালো খাবার পায় না, আর এই কারণে আপনি কোনো ভিখারির চেহারাতেই অতিরিক্ত গ্লো দেখতে পাবেন না, কারণ এদের শরীরের বীর্যের মাত্রাটা অনেক কম থাকে। তাই আপনাকে আপনার খাওয়ার দিকে খেয়াল রাখতে হবে, আপনার খাবারের মধ্যে জিঙ্কের পরিমাণটা বেশি হতে হবে। এছাড়া আপনাকে আপনার শরীরের টেস্টোস্টেরনকে বাড়িয়ে তুলতে হবে। আর টেস্টোস্টেরন আপনি কিভাবে বাড়িয়ে তুলতে পারবেন সেই বিষয়ে আমাদের আগের একটি ভিডিও দেখতে পারেন। আপনাকে প্রতিদিন দুধ এবং দই খেতে হবে, কিন্তু দুটো এমন জিনিস আছে যার সম্পর্কে খুব কম মানুষই জানে, আর সেটা হলো হলুদ এবং নিম। যদি আপনি সদ্গুরুর ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা জানেন সদ্গুরু বলেন প্রতিদিন সকালে খালি পেটে হলদি এবং নিম খেলে শরীরের বীর্য দ্রুত এনার্জিতে পরিণত হয়। আপনার শরীরে কেবলমাত্র বীর্যকে বাড়িয়ে কোনো লাভ হবে না, বরং সেটাকে এনার্জিতে পরিণত করাও দরকার আছে। এরপরে আপনার শারীরিক কিছু পরিশ্রম করতে হবে, কারণ এই শারীরিক পরিশ্রম ছাড়া ব্রহ্মচারীটা অসম্পূর্ণ থেকে যাবে। শারীরিক পরিশ্রমের মধ্যে আপনাকে যোগা, মেডিটেশন এবং এক্সারসাইজ করতে হবে, আর এই এক্সারসাইজের মাধ্যমেই আপনি আপনার শরীরের টেস্টোস্টেরনের মাত্রাকে বাড়িয়ে তুলতে পারবেন। যেমন একটি মানুষ নিজের এনার্জিকে নষ্ট করার অভ্যেস তৈরি করে, একইভাবে যদি কেউ শারীরিক পরিশ্রম করার অভ্যেস তৈরি করতে পারে তাহলে কিছুদিন পরে আপনার শরীরে বীর্যের মাত্রাটা অটোমেটিক বাড়তে শুরু করবে। এছাড়া আশ্চর্যের কথা হলো, যে মানুষগুলো ব্রহ্মচারী পালন করতে পারছে না তারা যদি প্রতিদিন সকালে দ্রুত উঠে নিয়মিত যোগা এবং এক্সারসাইজ করা শুরু করে তাহলে ধীরে ধীরে তারাও ব্রহ্মচারী পালন করা শুরু করে দেবে। এরপরে হলো গভীর ঘুম এবং ভালো খাবার। যেমন একটি গাড়ির ইঞ্জিন তখনই ভালোভাবে কাজ করতে পারবে যখন ওই গাড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে ইঞ্জিন অয়েল থাকবে, আর আমাদের শরীরের এই ইঞ্জিন অয়েল হলো আমাদের খাবার। তাই যদি আমরা খারাপ খাবার আমাদের শরীরের মধ্যে প্রবেশ করাই তাহলে আমাদের শরীরে অনেক ক্ষতি হবে। একইভাবে আমাদের শরীরের একটি গভীর ঘুমেরও প্রয়োজন, কারণ ঘুমের মধ্যেই আমাদের শরীর নিজেকে রিফাইন করে, আমাদের শরীরের মধ্যেকার সমস্ত রকমের নোংরা জিনিস বাইরে বার করে দেয়। সবশেষে হলো আপনার ডিসিপ্লিন, অর্থাৎ আপনাকে একটি দৃঢ় সংকল্প নিতে হবে। আপনি অনেক ভিডিওতেই এটা দেখেছেন যে ব্রহ্মচারী পালন করার জন্য আপনাকে এটা করতে হবে, ওটা করতে হবে, আপনার হারিয়ে ফেলা এনার্জিটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনাকে এটা করতে হবে, সেটা করতে হবে। কিন্তু আমি বলছি এই সব কিছু বৃথা যতক্ষণ পর্যন্ত আপনি একটি দৃঢ় সংকল্প না করবেন। আপনাকে একটি সংকল্প নিতে হবে যে আমি আজ থেকেই ব্রহ্মচারী পালন করা শুরু করে দেব, আমি আমার সমস্ত নোংরা অভ্যেসগুলোকে ত্যাগ করব। তাই যদি আপনাকে আপনার শরীরের হারিয়ে ফেলা শক্তিকে ফিরে পেতে হয় তাহলে আপনার খাওয়া থেকে শুরু করে আপনার শারীরিক অভ্যেস এবং আপনার সমস্ত নোংরা অভ্যেসগুলোকে ত্যাগ করতে হবে, আর একটি দৃঢ় সংকল্প আপনাকে নিতে হবে, কারণ এই সংকল্প আপনাকে একদিন সফলতা পর্যন্ত পৌঁছে দেবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.